আসসালামু আলাইকুম সম্মানিত রোমানিয়ান প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে স্বাগত করছি মিয়া রফিক আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রসঙ্গ ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা বুঝেছেন, জি হ্যাঁ, অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই রিশিডিউলের ব্যাপারে যে আপনি একটা লাইভ করেছেন, আসলে বিষয়টা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা, সে বিষয়টা নিয়ে আজকে ভিডিও আকারে আপনাদের সবাইকে আমি আবারও মোটামুটি সব কিছু ক্লিয়ার করে দেওয়ার জন্য আবার একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আপনাদেরকে আমি বলেছিলাম যে রিশিডিউলের ব্যাপারটা নিয়ে তারা খুব শীঘ্রই আবার চিন্তা করবে, তো এটার কিন্তু অবসান ঘটে গিয়েছে। তারা এরকম একটা অ্যানাউন্সমেন্ট অলরেডি নিজে নিজে করে ফেলেছে, সেটা যদিও নোটিশ আকারে মানে প্রকাশ করেনি। তো রোমানিয়াতে বেশ কয়েকজন ভাইয়ের সাথে কথা বলেছিলাম এবং দিল্লিতেও কয়েক ভাইয়ের সাথে কথা বলেছি। তারা বলেছে যদি এজেন্সির সক্ষতা, দক্ষতা, রেসপন্সিবিলিটি খুব বেশি ভালো থাকে তাহলে সেখানে এজেন্সি চাইলে সেটা করতে পারে। অর্থাৎ এক ভাই ধরেন নতুন 2024 সালের পারমিট পাইছে, সেই পারমিট অনুযায়ী সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, কিন্তু ইন্ডিয়ান ভিসার জটিলতার কারণে সে অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করছে, কিন্তু সে কিন্তু চেঞ্জিং হওয়ার পরে পারমিটটা পাইছে, বুঝিয়েন ব্যাপারটা। অথবা চেঞ্জিং হওয়ার অল্প কয়েকদিন আগেই উনি যে পারমিটটা পাইছে, তো সেইখানে এখন উনি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করে তাহলে কোম্পানি এই কিছুদিন হলো তাকে পারমিটটা দিল, এখন যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করে তাহলে সেটা কোম্পানি অবশ্যই সেখানে একটা কোম্পানির মধ্যে একটা ডিপ্রেশন কাজ করবে যে আমি এত কষ্ট করে এই নতুন বছরে 2024 সালে আমি পারমিট দিলাম আমার ক্লায়েন্টকে নিয়ে আসার জন্য, কিন্তু ক্লায়েন্টটা আসতে পারবে না, এটা কেমন দেখা যায়। তো এজেন্সির সাথে কথা বলে তারা সে বিষয়টা হ্যান্ডেল করতে পারবে। এসব ধরনের বিষয় আশয়গুলো আমরা যদিও ভিডিওতে আমি এর আগেও লাইভ করে আপনাদেরকে বলেছি, এখনও বলছি, যদি আপনার এজেন্সি যদি রেসপন্সিবিলিটি ভালো হয় তাহলে সে রিশিডিউল নিতে পারবে, রিশিডিউল নিতে পারবে, কোনো সন্দেহ নাই। এই হলো কথা। আর বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি রিকোয়েস্ট করছি, আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান করছি যে 2024 সালে যারা যাবেন তারা খুব কেয়ারফুলি ফাইল জমা করবেন, কারণ দালালের উপদ্রব খুব বেশি বেড়ে গেছে। সে বলতেছে 10 লাখ 12 লাখ টাকা, আসলে তা না, 8 লাখ, আবার 8 লাখ, 8.5 লাখের মধ্যে আপনি আবারও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে 2024 সালের পারমিটগুলো খুবই সূক্ষ্ম এবং স্বচ্ছ, ক্লিয়ার, তো সেই ক্ষেত্রে কোনো প্রকার কোনো সন্দেহ নাই, সমস্যা নাই। এবং পারমিটগুলো চলে আসতেছে 2024 সালে যারা ফাইল জমা করছে তাদের পারমিট চলে আসতেছে 3 মাস 3.5 মাসের মধ্যে চলে আসতেছে অনেকের। যদি আমি মিথ্যা বলি ভিডিও আকারে আপনারা ভিডিওর কমেন্টে জানাবেন যে এটা মিথ্যা না সত্য। আমি যতদূর জানি 3.5 মাস 4 মাসের মধ্যে এখন পারমিট চলে আসে। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট ডেটের বিষয়টা হচ্ছে তাদের এজেন্সির উপর, এবং রোমানিয়াতে যে লয়ার আছে তাদের উপর ডিপেন্ড করে, হয়তো 2 মাস, 1.5 মাস, 1 মাস, 3 মাস, 4 মাস ইত্যাদি এটা সেটা। তবে পারমিটগুলো 3 মাস 4 মাসের মধ্যে আসছে এবং পারমিটের কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, যেমন কোয়ালিটি আশা করছি সেরকম কাজও হবে। তো যাই হোক, এই হলো বিষয়। আমি আপনাদেরকে আজকে আমার কমেন্টে যে ভাইয়েরা আমার ভিডিওর কমেন্টে যে কথাগুলো জানতে চাইছিলেন, আমি আপনাদেরকে বলে দিয়েছি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট রিশিডিউল ব্যবস্থা আছে, তবে সেটা আপনার এজেন্সির উপর ডিপেন্ড করবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবলীল মন্তব্য করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।